তোর ছবিটা।
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, তো উনি করা কি আছে, আমি ভয় পেয়ে গেছি। সেই পা ভেজালো, কাদা হবে না বালি হয়ে যাবে। ও বাবা,
আমি খাবো না, আমি খাবো না বাবা,
খাবে না। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমরা পুরীতে এসেছি, মানে ট্রেনের দিনটা বাদ দিয়ে কালকে তো এখানে ঢুকেছি, আজকে দ্বিতীয় দিন, কালকে রাতে হচ্ছে বেরাবো আমরা। আর বাকি সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি, আর ও হচ্ছে রেডি হচ্ছে এখনও, পুরো এখনও হয়নি, আর একটুখানি জাস্ট বাকি। বাবা মা রেডি হয়ে পুরো নিচে চলে গেছে। এখন হচ্ছে যাচ্ছি, কালকে যে বাস বুক করা হয়েছিল ওই যেখানে যেখানে যাওয়ার কথা সেখানে সবাই যাচ্ছি। চলো অটো বেশো করছি, চলো
ওর মধ্যে হবে। এইটাই যে ভালো ছিল। দাঁড়াও, ও দাদা, এইটাই যে ঠিক ছিল।
দেখে মাথা না লাগে। সকাল সকাল রেডি হচ্ছে, পাশের সিট ধরে রেখে এসছি, ধরে রেখে এখন বাবা খাবো তো? হ্যাঁ, এখান থেকে
আমি খাবো না, আমি খাবো না বাবা।
খাবে না?
আর খাবে?
আছে যারা বেরায় তারা কি টিপ পড়ায় নাকি গো?
যদি কিছু লঙ্কা হয়ে যায়।
ও
आज पहली रज है, यात्रा सुभद्रा मंगल महोदय गरीब पंडित को गरीब ब्राह्मण को दान करवाए। अष्टमी तिथि आज दान दक्षिण करवाए। भगवान सुभद्रा मंगल महोदय घूमने चले जा रहे हैं पहली रज में।
আমাদেরকেও পরিয়েছে টিপ, এই যে ওর টিপটাও সাইড হয়ে পড়িয়েছে। কেন বললো জানি তো না। আগের বারে আগের বারে ঠিক এরকম ট্যুরটা ক্যান্সেল হয়েছিল বলো আমাদের। হ্যাঁ, আরে এর টাইমটা তো ভুল দেখেছিল, সাড়ে সাতটার দেখেছিল টাইম, যার জন্য আমাদের লেট হয়ে গেছিল। কতক্ষণ পরে বাস ছাড়লো, ঘুম পেয়ে যাচ্ছিলো বাসে বসে বসে। চিরা ফটো তুলছে মাসি এসে কাঁধে হাত দিয়ে। নিউ যেই দেখ সেই পা ভেজালো, কাদা হবে না বালি হয়ে যাবে। এখানে লোক কম।
আমরা হচ্ছে এখন হচ্ছে এই সূর্য মন্দিরে এসেছিলাম, হচ্ছে শুধু চার পাঁচটা রাউন্ড মেরেছি, ভেতরে আর ওইদিকে যাইনি দূরে কোথাও। আর এখন হচ্ছে এখানে খেতে বসেছি টিফিন, পাউরুটি, ডিম সেদ্ধ, কলা, শসাটা তো ওখান থেকে কেনা হয়েছিল আর কি, সাথে আছে চা, চাও আছে, চা যার প্রয়োজন। চাটা কোথায় রাখলাম আমি? এখন এসেছি উদয়গিরি আর খণ্ডগিরিতে। এইটা কোন দিকে আমাদের পাঠালো?
এটা উদয়গিরি।
এটা উদয়গিরিতে বললো, ওটাতে যেতে হবে না, খণ্ডগিরিতে।
হ্যাঁ, এখান থেকে পুরো ভুবনেশ্বর সিটি দেখা যায়। আমি এর উপরে উঠে গেছি সব টিলাতে,
আগের বছর, এই আগের বছর হ্যাঁ, আমরা তো সেই অক্টোবরে এসেছিলাম, তখন আমরা তো এইদিকে সব আসিনি।
রাজগীরটা আরো।
পুরো এর উপরে উঠে গেছি।
এর উপরে
যাও, তোমাদের মোবাইল বার করো, ছবি তোলো।
এই তো সব চলছে,
ওপরে উঠে যা,
পা ব্যথা হয়ে যাবে।
তোদের কিছু পা ব্যথা হবে।
ও মা, ওটো উঠতে পারলে বাবা, সে তো ওপরে উঠে বসে পড়েছে একদম।
উঠতে বলে ওঠো।
বাবাও উঠে গেল, আমি সবার লাস্ট। হাওয়া করে দিয়ে উঠছি। বাবা দেখো না এক্সাইট হয়ে আছে। যা আমি উঠতে পারছি না, আমার মা উঠে গেছে অত উঁচুতে। বাবা, হ্যাঁ এটা এটা খণ্ডগিরি, সেটাই তো। ও মা, বাবাও চলে গেছে ওখানে। আমার কি অবস্থা তাহলে, আমি এখানে ওরা ওখানে। বাদাম কেনা হয়েছে, এখন ওদেরকে ওই বাদাম দিচ্ছে, আমার ফোনটা না নেয় যাতে আবার। ও বাবা, ও শুধু বলার অপেক্ষা ছিল, ওই নেমে গেল। আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, তো উনি করার কি আছে, আমি ভয় পেয়ে গেছি।
এখন আছি আমরা নন্দনকাননের ভিতরে। এদিক থেকে মার্ক করা আছে টাইগার, লায়ন, হায়না এইসব দেখা যাবে। তো তো যাচ্ছি এদিক থেকে, দেখা যাক কি হয়। এই ব্লগের মালিক তুমি, আমাকে দিয়ে বলাচ্ছ কেন? মায়না দাও, ধরো।
হ্যাঁ মাইনে দি।
কোথায় ভালু?
কোথায়?
ভালু গোয়ার মধ্যে ঢুকে গেছে, চলে যাবে।
নেই তো। কুমির না, ভালু ভালু ছিল, নেই। এই তো দেখতে পেয়েছি দুটো।
জুম করো একটু।
হ্যালো,
বাবা,
হ্যাঁ ভাই, দূরা ভাই, দূরা, দুই এক আর দূরা। ফোনটা ওর কাছে দিয়ে ফটো তুলে দিয়ে দেবে আবার।
এই তো বাঘ বসে এখানে একটা।
লাইভ টাইগার দেখলে হাঁটছিল,
কত বছর পর চিড়িয়াখানা এলে?
আমি চিড়িয়াখানা প্রায় সময় আছি, আর চিড়িয়াখানা আমার বাড়িতেই আছে।
আমি প্রথমে বুঝতে পারলাম চিড়িয়াখানা বাড়িতে মানে। আমি আমি
কে জানে, আমি জানি না।
আর আমি তখন আমার মনে আছে তখন আমি থ্রিতে পড়তাম, এন এন কেয়ারে থাকতে, সেই তখন ক্লাস থ্রিতে পড়তাম, সেই তখন এসেছিলাম বাবা মায়ের সাথে।
বাবার সঙ্গে এসেছিল, একা এসেছিলি তো, বাবা নিয়ে এসেছিল তখন খুব ছোট্ট।
সেটা পরে স্কুলে স্কুলে যেতে, তারপর তুমি আমি এলাম না চিড়িয়াখানায়।
এরকম ঝুলা গেলে ভাই মালটা চুল টুল নড়ে যাবে, ঝুলা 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 এরকম নড়লে সেই লাগে দেখতে।
হা করছিল।
একদম
ডালপালা দিয়ে পিটিয়ে মারা যাবে।
দেখ
হচ্ছে সাপের এখানে ঢুকছি এখন। বাবা এখানে ভালোই ভিড় আছে। কই গো সাপ কই?
সব আছে,
ও ওই তো ওই তো ওই তো ওই তো।
আর সব বাড়িতে থাকে না।
এখানে দেখলাম সাদা ময়ূর।
বড়, অনেক বড়।
আর নীলটা কোথায় গো বললো?
ওই তো, ওই যে
আমি বলছি আমাদের আমাদের
কই
ওই তো ভিতরে।
কলকাতার চিড়িয়াখানায় সাদা ময়ূর আছে?
ভিতরে? হ্যাঁ।
সাদা ময়ূর আছে?